Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজ হলো দোসরা জুন আর লোকনাথ বাবা তিরোধান দিবস। তো আজকে সেই জন্য তোমরা যারা আমার পুরনো হচ্ছে যে ফলোয়ার্স আছো, যারা আমার পুরনো ফ্যামিলির লোক আছো, তারা সবাই জানো যে আমি বাড়িতে ছোট্ট করে লোকনাথ বাবার pujo করি, হচ্ছে ভোগ নিবেদন করে। তো সেটা নিজে থেকেই করি। তো এই বছরে আমার ভাই আসছে, আমার ভাই এসেই pujo করে দিয়ে যাবে। তারপরে আমার বাপের বাড়িতে pujo হয়, সেখানে যাব। তো আমার যে হাজব্যান্ড সে সকালবেলা উঠে মানে এখন হচ্ছে উঠে হচ্ছে সে সমস্ত কিছু মানে করছে। তোমাদেরকে একবার দেখাবো সেটা আমি নিয়ে গিয়ে। তো এখন আমি করছি ঠাকুর ঘরে, দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে বসে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আমি এখন ঠাকুরের হচ্ছে রেডি করছি। তো এই দেখো আমি আমার লোকনাথ বাবা হচ্ছে আমি আমার হচ্ছে গোছাচ্ছি, লোকনাথ বাবাকে সাজাচ্ছি গোছাচ্ছি। আর এদিকে হচ্ছে আমার সব ঠাকুর রয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে ঠাকুর সব গুছিয়ে টুছিয়ে নিই। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমার হাজব্যান্ড হচ্ছে ভোগ রান্না করছে, কী কী ভোগ রান্না হচ্ছে। তো চলো।
তো এই দেখো এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, আর পাঁচ রকম ভাজা করেছে। আর রয়েছে এখানে হচ্ছে আলুর দম। আর এখানে তৈরি হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি, হলো পায়েস, এখানে পায়েস তৈরি হচ্ছে। আর এখানে রয়েছে খিচুড়ি। তো এই হলো আজকের ভোগ রান্না হয়েছে।
বন্ধুরা, আমার হচ্ছে হাজব্যান্ড ভোগ তৈরি করে হচ্ছে চলে গেছে কাজে। তো হচ্ছে আমার এখানে ঠাকুর ঘর গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখনও পর্যন্ত ভাই এসে পৌঁছায়নি, ভাই এসে পৌঁছে গেলেই তার pujo আরম্ভ করে দেবো। তো চলো একবার দেখিয়ে দিই কেমন লাগছে, ছোটো করে করি, তো দেখো।
তো এই হলো আমার লোকনাথ বাবা। লোকনাথ বাবাকে আমি খুব ঘরোয়াভাবেই ছোটোভাবে বুঝতেই পারছো যে আমি pujo করে থাকি, আর নিজে থেকে করি, তো সেই জন্য হচ্ছে এরকমভাবেই করি। তো আমি সব জোগাড় করে রেখে দিয়েছি, শুধু ভাই আসলেই পুজোটা আরম্ভ করব। এমনকি আমি ঘরে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি যাতে ভাই এসে শুধু ঘরটা স্থাপন করে হচ্ছে পুজোয় বসবে। তো এই হলো আমার ছোট ঠাকুর ঘর। তো কেমন হয়েছে ঠাকুর ঘরটাও কেমন সেটাও জানিও, আর গোছানোটাও কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। তো বন্ধুরা, অবশেষে আমার ভাই চলে এসেছে, এসে ঘট স্থাপন করে দিয়েছে। তো স্থাপন করে এবার পুজোয় বসছে। তো পুজোটা পুরো স্কিপ না করে দেখতে থেকো আর পুজোটাও দেখতে থাকো। আর কেমন হয়েছে ভিডিওটা সেটাও আমার মাঝে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা আমার হচ্ছে নতুন বন্ধুরা আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো করে আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর পুরনো বন্ধুদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার সব ভোগ বিতরণ করা হয়ে গেছে pujo কমপ্লিট করে। আর এখন আমি যাচ্ছি বাপের বাড়ি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, শাড়ি ছেড়ে নিয়েছি আর সবার হচ্ছে ভোগ বিতরণ করে দিয়েছি। তো চলো বাপের বাড়িতে গিয়ে কী কী হচ্ছে সবটা দেখাবো, সঙ্গে থেকো কিন্তু স্কিপ না করে ভিডিও পুরো দেখতে থেকো। আরে বাবারে। বন্ধুরা দেখলে আমি বাপের বাড়ি চলে এসেছি আর হাঁপিয়ে গেছি, আসলে নিচ থেকে উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। ঠাকুর ঘরে এলাম। আর দেখো তোমাদেরকে আমার বাপের বাড়ির ঠাকুর দেখাই। এই দেখো, এই আমার বাপের বাড়ি লোকনাথ বাবা। এইটা তোমরা তো জানো আদ্যা মা, মানে ওই ওইদিকে হলো মা শেতলা। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ এই দেখো। তো চলো বাবা কি কি ভোগ রান্না করেছে সেটা দেখে নিই, দেখে নিয়ে তোমাদেরকে বাবা যে কি কি ভোগ রান্না করেছে দেখো। এই যে পায়েস, আর এই যেখানে ফল কাটা রয়েছে, মালপোয়া আছে, এখানে খিচুড়ি, লাবড়া, এটাই হচ্ছে আজকের ভোগ। তো চলো সবাইকে দিয়ে আসতে যাচ্ছে মা। আর এই যে রাই এসছে, প্রথমেই তোমাদেরকে দেখালাম ঢুকিয়ে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।